প্রিন্স মামুন, আপনি যেহেতু আমাকে, আমি কিন্তু তাকে নিয়ে কখনো খারাপ কিছু বলিনি। সবসময় বলেছি সে আমার চোখে হিরো, সবসময় বলেছি সে আমার কিং, আমার চোখে একজন কিং। সবসময় বলেছি ভার্চুয়াল জগতে তার প্রতিদ্বন্দ্বী কেউ হতে পারবে না, সবসময় ভালো বলেছি। কিন্তু উনি যেটা করেছেন লাস্ট ইন্টারভিউতে, যেটা বলেছেন আমি জঘন্য, আমি এত খারাপ মানুষ, আমি এটা, আমি ওটা, হ্যাঁ, এরকম করে আমি কখনোই বলিনি। তো উনি যেহেতু একজন <clears throat> virtual প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটার এবং উনি যেহেতু একজন ফেমাস মানুষ, ভাইরাল মানুষ, তার ফ্যান ফলোয়ার থাকতেই পারবে। এবং প্রথম থেকেই আমি যেহেতু তার ফ্যান এবং এখনও আমি তার ফ্যান, তো তার ভিডিও একজন ফ্যান হিসেবে আমি শেয়ার করতেই পারি, পোস্ট করতেই পারি, তাকে নিয়ে কথা বলতেই পারি। আমার পার্সোনাল লাইফ ছাড়াও আমার তো ভার্চুয়াল লাইফেও আমার একটা প্রেজেন্স আছে। আর আর কি বলবো ওনাকে নিয়ে, আসলে যত বলবো ততই কম হবে। আমি এখনো বলবো যে ওনার মতো আর দুইটা মানুষ পৃথিবীতে ক্রিয়েট হয়নি বা দুইটা মানুষ পৃথিবীতে আসেনি। উনি ওনার জায়গায় এক্সট্রিমলি ভালো করছেন, ভালো করুক, ভালো থাকবেন, এটাই আমি চাই। উম, আর কি জানতে চান বলেন?
আহ, বিভিন্ন জায়গায় আসলে আপনাকে নিয়ে সে কেন কথা বলে? আপনি তো তাকে
আচ্ছা, আরো একটা জিনিস, সেটা হচ্ছে যে উনি আমাকে নিয়ে বলছেন যে হ্যাঁ আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমি একজন ইনফ্লুয়েন্সার হয়ে গেছি, আমার লাইফস্টাইলে আগে যেরকম ছিল সেরকম নাই, এখন চেঞ্জ হয়ে গেছি। আমি না হয় আপনার ফ্যান, আপনি তো আমার ফ্যান না, তাহলে আপনি আমার লাইফস্টাইল কেন ফলো করেন, তাই না? আমি যাদেরকে পছন্দ করি না, যেসব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে পছন্দ করি না, তাদের ভিডিও আমার সামনে আসলেই আমি ইগনোর করে দেই বা not interested করে দিই।
হুম।
আপনি যেহেতু আমাকে দেখতেই পারেন না, আপনি যেহেতু আমাকে প্রিন্স মামুন, আপনি যেহেতু আমাকে পছন্দই করেন না, দেখতেই পারেন না, তাহলে আপনি আমার লাইফস্টাইল কেন ফলো করেন? আপনি ইগনোর করবেন, আপনি পারলে আমাকে ব্লক করে রেখে দেন।
এবং সে মানে বিভিন্ন জায়গায় বলে যে এখনো আপনি তার ভিডিওগুলি ছাড়েন তার সঙ্গে।
হ্যাঁ, আমি তার ভিডিওগুলো কেন ছাড়বো না?
হুম।
আমি আমি যেটা বলছি সেটা হচ্ছে যে প্রথম থেকে হচ্ছে আমি ওনার ফ্যান, হ্যাঁ এখনো আমি ওনার ফ্যান। তো একজন ফ্যান হিসেবে আমার পছন্দের ক্রিয়েটারের ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। এবং ফ্যানরা যদি তার পছন্দের ক্রিয়েটারের ভিডিও লাইক না করে, না দেখে, কমেন্ট না করে, শেয়ার না করে, তাহলে উনি তো ভার্চুয়াল জগতে ওনার পদাচরণা রাখতেই পারবে না। ফ্যানদের জন্যই তো আসলে উনি এখানে আছেন। তো একজন ফ্যান হিসেবে আমি ওনার ভিডিও পোস্ট করতেই পারি। এবং এছাড়াও বড় ব্যাপার হচ্ছে ওনার সাথে আমার যেসব ভিডিও আছে সেগুলো তো আমি ওনার সাথে প্রেজেন্ট ছিলাম, তো আমার তো একটা রাইট আছে ওই ভিডিওগুলো পোস্ট করার।
এমন কি কথা ছিল যে সে শুধু এই ভিডিওগুলি সেই ছাড়তে পারবে?
এগুলো এগুলো কখনোই তার সাথে এই ধরনের কোনো কথা হয়নি। এই জিনিসটা সে অনেক আগে টুডে সি নিউজ, তারপরে এসিএল টিভি, ওনারা যখন ওর বাড়িতে গিয়েছিল তখন এই জিনিসটা বলেছিল যে হ্যাঁ লায়লার সাথে তো আমার কোনো ব্যবসায়িক সম্পর্ক নাই যে ও ও আমার সাথে কন্টেন্ট করবে, আমি এর বিনিময়ে পেমেন্ট করব, বা এই এই ভিডিওগুলোর রাইটগুলো লায়লার থাকবে বা আমার থাকবে, এই ধরনের কথা সে নিউজে ক্লিয়ার করেছে।
হুম।
এবং সেই ভিডিওগুলো তো অবশ্যই তাদের পেজে আছে এবং আমার কাছেও সেভ করা আছে। এখানে কোনো এগ্রিমেন্ট ছিল না, তার সাথে আমার সম্পর্ক কোনো দলিলে এগ্রিমেন্ট করা অবস্থায় ছিল না।
আহ, সে বিভিন্ন জায়গায় বলে সে একা একা বড় হয়েছেন, তার পিছনে কেউ অবদান নাই। আপনি কি মনে করেন তার পিছনে আপনার কোনো অবদান নেই?
সেটা তো ও সেটা তো সবাই জানে। আর
আমরা জানতে চাচ্ছি আসলে।
সেটা তো সবাই জানে যে আসলে তার পিছনে কোনো অবদান আছে কিনা নাই। সে একা একা বড় হয়েছে, মানে সে পথটা সে একা একাই ক্রিয়েট করে নিয়েছে যে আমি এইভাবে যাব এবং এভাবে আমি বড় হব। তার পিছনে যে সাপোর্টটা আছে সে কখনোই আসলে।